ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ হারার পর লিটন দাস দেখলাম শামীম হোসেনকে নিয়ে মন্তব্য করতেছেন যে শামীম যেভাবে ব্যাটিং করছে এটা খুবই খারাপ, মানে তার কথা অনুযায়ী আর কি। তো ভাই, আমার কথা হইতাছে, ভাত শামীম যে বাজে এটা আমরাও জানি, কিন্তু আমার কথা হইতাছে যে আপনি কি করছেন ভাই? দেখেন, আপনার ভালো পারফরমেন্স হচ্ছে, এরকম একটি ম্যাচ কেউ কি হারে? যেখানে দেখেন আপনার টপ অর্ডার যারা জেনুইন ব্যাটার তারা পুরো 6 জনে করছেন 62 রান, আর যারা টেলেন্ডার আমরা বলার বলে থাকি সাধারণত তারা করছে 80 রান। এখন কোন পর্যায়ে আপনারা নিয়ে গেছেন চিন্তা করেন। আপনি একজনকে নিয়ে মন্তব্য করতেই পারেন, যখন করবেন ঠিক আছে, আপনি দলীয় অধিনায়ক, অধিনায়ক হয়েও তো আপনি একজনকে ডাইরেক্ট বাজে পারফরমেন্স করতেছে এরকম এরকম আপনি ওপেনলি বলতে পারেন না, কিন্তু তাও আপনি বলতেছেন। কিন্তু আপনি নিজে কি করতেছেন সেটা আগে দেখেন, নিজে ভালো পারফরমেন্স করেন, তারপর আপনি অন্যদেরকে নিয়ে সমালোচনা করেন। কিন্তু এরকম ম্যাচ জেতা দরকার ছিল বলে আমি মনে করতেছি, তাও নিজেদের মাটিতে।